আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন করার পর আপনার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে সবকিছু ভিডিওতে আলোচনা করব। সো যারা অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন যে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, তাদের কিন্তু অপেক্ষার প্রহর শেষ, নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়েছে। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন দর্শক, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে দেবেন। এছাড়াও কিন্তু আমি নতুন নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। যারা নিয়মিত আমার এই সার্কুলারগুলো পেতে চান সরকারি চাকরির আপডেট সম্বন্ধে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে কিন্তু আবেদন করার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা কিন্তু তারা এখানে দেখিয়ে দিয়েছে। সো সেই প্রসেসটা নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন অদক্ষ শ্রমিক নেওয়া হবে, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বেতন শুরু হবে এবং প্রচলিত অন্যান্য ভাতাদি অবশ্যই প্রাপ্ত হবেন। তেরো জন লোক নিয়ে করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, মানে জেএসসি পাশ করতে হবে। তবে যারা কারিগরি ট্রেড কোর্স থেকে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। আর আপনাদের যাদের বাংলাদেশ নৌবাহিনীর জন্য চূড়ান্ত সাজেশন প্রয়োজন লিখিত ভাইভা পরীক্ষার, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই চূড়ান্ত সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা। ওই নাম্বারেই কিন্তু বিকাশ এবং নগদ খোলা আছে, আপনারা জাস্ট ওই নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের pdf ফাইলটা আপনাদের উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, এখানে কিন্তু সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর দেখেন সেমি স্কিল্ড নেওয়া হবে গ্রেড টু, আট হাজার পাঁচশো টাকা বেতন এবং প্রচলিত অন্যান্য ভাতা দিতে প্রাপ্ত হবেন, নয় জন লোক নিয়ে করা হবে। এখানে বলা আছে কি এসএসসি পাস হতে হবে অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এরপর দেখেন সেমি স্কিল্ড গ্রেড ওয়ান, এখানে আট হাজার আটশো টাকা থেকে বেতন শুরু হবে এবং অনন্য পরিচালিত ভাতা দিয়ে অবশ্যই প্রাপ্ত হবে, নয় জন লোক নিয়ে করা হবে। এখানে এসএসসি পাস হতে হবে বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে ট্রেড কোর্সধারী হতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর নেওয়া হবে স্কিল্ড গ্রেড, নয় হাজার টাকা থেকে বেতন শুরু হবে এবং পরিচালিত অন্যান্য ভাতা দিতে পাবেনই, সাতজন লোক নিয়ে করা হবে। এখানে মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পাস অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সের উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে হাইলি স্কিল্ড, এখানে গ্রেড টু, নয় হাজার তিনশো থেকে বেতন শুরু হবে, প্রচলিত বেতন ভাতা দিয়ে অবশ্যই প্রাপ্ত হবেন, একজন লোক নিয়ে করা হবে। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে পাশ করতে হবে অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, ঠিক আছে। আর এখানে আবেদনের যে বয়সটা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং আবেদনটি আগামী দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে তাদের প্রার্থিত পদের জন্য কমান্ড্যান্ট সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের সকাল আটটা তিরিশ মিনিটে আপনাকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নেভি হাসপাতাল গেট, বানৌজা ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে হবে। বুঝতে পারছেন, এখানে সরাসরি কিন্তু আপনার মাঠে অনুষ্ঠিত হবে এবং আগ্রহী প্রার্থীগণকে আবেদনের মাধ্যমে টিকতে হবে। যেমন আবেদন ফর্মটি এখানে লিখতে হবে নাম, পিতা নাম, মাতা নাম, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী, তবে বর্তমান বয়স আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে বছর মাস দিন হিসাব করে লিখতে হবে। এরপর জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করতে পারবে। বর্তমান ঠিকানা, যে ঠিকানায় পত্রালাপ বা যে ঠিকানায় আপনি অ্যাডমিট কার্ড পেতে ইচ্ছুক। এরপর স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার বিবরণ এবং অভিজ্ঞতা। সো এই তথ্যগুলো কিন্তু অবশ্যই আবেদনপত্রের মধ্যে থাকতে হবে। আর এখানে বিষয়ে বলা আছে যে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ মূল কপি, ফটোকপি নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে। সংসদ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব শারীরিক সনদপত্র ফটোকপি দিতে হবে। সম্বলিত তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। ক্রমিক নং একের ক্ষেত্রে এক দুই তিন চার এ উল্লেখিত পদের আবেদনকারীকে একশো টাকা এবং পাঁচ নং পদের ক্রমিকের ক্ষেত্রে পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার করতে হবে। এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে এই যে ব্রাঞ্চের নাম দেওয়া আছে এই ব্রাঞ্চের আওতায়, ঠিক আছে। আর এখানে পরীক্ষার কাজ সম্পূর্ণ করতে মিনিমাম তিন থেকে চার দিন সময় লাগবে। সো বিধায় সেই প্রস্তুতি নিয়ে আপনাকে যেতে হবে। আর পরীক্ষার তারিখ ও সময় কর্তৃপক্ষ কোনো কারণবশত বাতিল বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। সচরাচর এই কথাগুলো কিন্তু সার্কুলারের শর্তের মধ্যে দেওয়াই থাকে। সো যে বিষয়টা অনেকে প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশ নৌবাহিনীতে এই বেসামরিক কর্মচারী বলতে কি বোঝানো হয়েছে। ধরেন আপনারা যারা নৌবাহিনী নাবিক পদে আবেদন করেন সচরাচর, সেগুলো হচ্ছে সামরিক পদ, এটাও কিন্তু সরকারি চাকরি, বাট এটা হচ্ছে বেসামরিক পদ, এতটুকুই তফাৎ। নির্ধারিত যে ড্রেস থাকে নাবিকের, সেই ড্রেসটা জাস্ট থাকবে না, বাকি সুযোগ সুবিধা আপনি একই পাবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।